দুনিয়াটা চিরকাল থাকার জায়গা না। আপনি আমি যেই বাড়ির মধ্যে বসবাস করতেছি সেই বাড়ির মধ্যে আপনি আমার আগে অনেক মানুষ ছিল। দুইশো বছর আগে ছিলাম না, দুইশো বছর পরে থাকবো। আপনি আমার আসল বাড়ি কবর না বিল্ডিং? কবর। যেই জায়গার মধ্যে অনন্তকাল থাকতে হবে। ষাট বছর সত্তর বছরের জিন্দিগির জন্য, কেরিয়ারের জন্য কত কিছুই করলাম, কিন্তু যেই কবরের মধ্যে, যেই কবরে যাওয়ার পরে আর আসা যাবে না, যেই বডির ভিতর থেকে রুহু বাহির হইলে আর ঢুকানো যাবে না, আর ঢুকবে না। আল্লাহরে ডাকার মতন ক্ষমতাও থাকলে ওই সময় আল্লাহ নেকি লেখাইবেন না, ওই সময় ডাকলেও ফায়দা হবে না, কবর থেকে ডাকলেও কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, বান্দা তোমার বডির ভিতরে রুহু আছে যতদিন, ফেরেশতা তুমি ডাকবা যতদিন। রে দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিলাম, যাই যে অদৃশ্য যারা বিশ্বাস করে, আমি আল্লাহ আমার হাবিবের উপরে যে আয়াত নাজিল করি, আমার বন্ধুকে আমি যা আদেশ করি অদৃশ্যগুলা যারা বিশ্বাস করবে, ওয়া মিম্মা রাযাকনা, আমি আল্লাহ যা রিজিক দিয়েছি তোমাদেরকে, হুম ইউনফিকুন, তা থেকে তোমাদের মধ্য দিয়ে রিজিক বন্টন করবে, সেই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, তারাই হলো ঈমানওয়ালা মুমিন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জগতে কত মানুষ ছিল রে, একে একে সবাই বিদায় হয়ে গেল। কত বিল্ডিংওয়ালা, কত বাড়িওয়ালা, কত ঘরওয়ালা, কত শক্তিশালী মানুষ ছিল, আজকে এই জমিনের বুকে অনেকেই নাই। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রে দুনিয়ার মুসলমান, এত বিশাল বিল্ডিং, এত বিশাল পাহাড়, বাড়ি, গাড়ি, যা কিছু চোখে দেখো রে, সব কিছু আমি আল্লাহ আদেশ করব, আদেশ করতে দেরি হবে। ওয়াবকা, ওই সময় কুল্লু মান আলাইহা ফান, সব কিছু মিনিটের ভিতরে তছনছ হয়ে যাবে। ওয়াবকা ওয়াজহু রব্বিক, একমাত্র আমি আল্লাহ থাকবো, সব কিছু মিনিটের ভিতরে, মুহূর্তের ভিতরে শেষ করে দিবেন কে? কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তুলি, ঠাই দিও গো প্রভু তুমি দয়াময়, তুমি রহমান, তুমি মেঘের বান। বলেন তুমি রহমান, তুমি মেঘের বান। জবান খুলে বলুন, বান্দার প্রতি একজন দয়াবানকে। গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, এই জমিনের মধ্যে কত ধর্ম আছে, বৌদ্ধ বলেন, সাঁওতাল বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, হিন্দু বলেন, সব কিছু ধর্মের অভাব নাই। কিন্তু আমি আল্লাহ যেই ধর্মটারে পছন্দ করি, এই বিষয়ে কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এবার কথা হচ্ছে, এই জমিনের মধ্যে যাদেরকে আল্লাহ ক্ষমতা দিছেন আর যাদের ঈমান দিছেন, ঈমান অনুযায়ী তাদের পরীক্ষাও নিছেন। সুবহানাল্লাহ বলেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে প্রত্যেক নবীদেরকে আল্লাহ পরীক্ষার মধ্যে সম্মুখীন করছেন, ইমানদারদেরকেও পরীক্ষা করছেন। এখন পরীক্ষা কেমন? আল্লাহ বলেন, কোন ব্যক্তির আমি গরিব বানাইয়া পরীক্ষা নেই, কোন ব্যক্তিকে আমি টাকাওয়ালা বানাইয়া পরীক্ষা নেই। সুবহানাল্লাহ। কোন ব্যক্তির হাত না দিয়ে পরীক্ষা নেই, কোন ব্যক্তির হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ পরীক্ষা নেই। সুবহানাল্লাহ। এই পরীক্ষা নিয়ে কি হবে? আইয়ুকুম আহসানু আমালা, এই আমল দ্বারা তার সুন্দর উত্তম মর্যাদা বাড়াইয়া দিবেন কে? ওই ইমানদার লক্ষ্য করে দেখুন, যেই তো এই মাদ্রাসার মাহফিলের মধ্যে এসেছি রে যুবক, এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়া হয়, যেই মাদ্রাসার মধ্যে গভীর রজনীর মধ্যে ছাত্ররা ওইটা কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজের সময় হাফেজে কোরআনরা তেলাওয়াত করতে থাকে রে। এই জায়গার মধ্যে কয়েকটা দল মানুষ আছে, এক দল আছে মা আছে বাবা নাই, আরো একটা দল আছে বাবা আছে মা নাই, আরো একটা দল আছে বাবু যার আব্বাও নাই আম্মাও নাই, ঠিক কিনা? বিগত বছর মা বাবা ছিল রে, এই বছরের মধ্যে মা বাবা নাই। যার মা নাই রে সে জানে মা হারানো কত কষ্ট, যার বাবা নাই সে জানে বাবা হারা কত কষ্ট। রে যুবক ভাই, যার মা কবরের মধ্যে, যার বাবাটা কবরের মধ্যে, কবর থেকে সন্তানের হাতের দিকে তাকাইয়া রইছে আর ডাক দিয়া কয়, আল্লাহ আমার সন্তান আজকে সৈয়দ শাহর মাহফিলের মধ্যে গেছে, দেখি আমার সন্তান আমি মার জন্য কি দোয়া করে। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ চব্বিশটা ঘন্টার মধ্যে লা তাখুযুহু সিনাতু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, চব্বিশটা ঘন্টার মধ্যে একটা মুহূর্তেও ঘুমাই না, তন্দ্রা নাই, নিদ্রা নাই। রে বান্দা, তাফসীর কারকরা ব্যাখ্যা করতেছেন, আল্লাহ কেন ঘুমান না, খান না কেন? আল্লাহ যদি রাতের দুইটার সময়, রাত্রি তিনটার সময় এই এলাকার মধ্যে হঠাৎ করে আল্লাহ যদি, মালিক যদি ঘুমিয়ে যান, রাতের দুইটার সময় যদি কোনো মুরব্বী হার্ট অ্যাটাক হইয়া, যুবক ভাই যদি বেদনায় পইরা বিপদে আক্রমণ হইয়া আল্লাহ আল্লাহ বলে ডাকে রে, আর আল্লাহ যদি ঘুমিয়ে যান, বান্দার ডাকে কে সাড়া দিবে? এই জন্য আমার আল্লাহ বান্দাদেরকে ভালোবাসা একটা মুহূর্তেও একটা সেকেন্ডও ঘুমান না। আমার আল্লাহ ডাক দিয়া কন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ দেওয়ার জন্য তোমাকে অপেক্ষায় রয়ে গেলাম। তিনি কে? এবার আসেন যেহেতু মাদ্রাসার আজকে মাহফিল, এই জায়গার মধ্যে আল্লাহর ওলি সাহিত্য, ওলির দরবার, আদবে ওলি বেআদবে শয়তান। কথা বলেন, যাদের আদব ভালো আছে, আদব কায়দা যার ভালো, বুঝতে হবে তার মা বাবা ভালো। আর যার আদব কায়দা কায়দা ভালো না, বুঝতে হবে গোড়ার মধ্যে সমস্যা, শয়তানে লারে। কথা বল। এবার বলতেছিলাম, আল্লাহর রাস্তায় যারা মাদ্রাসার পাশে মাদ্রাসার ছাত্রদেরকে যারা হেল্প করবে, যার মা আছে মা বাপরে অবশ্যই খেদমত করা ঘোষণা কার? বাবারে খেদমত করা ঘোষণা কার?
আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেন উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রে পৃথিবীর মানুষ, মা বাবার সাথে রাগের মিজাজে উফ শব্দ ব্যবহার করা যাবে না। আমি আল্লাহর পরে, আমার বন্ধুর পরে যদি তোমার মা, যদি তুমি দুনিয়ার কোনো মানুষের সঙ্গে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার করতে হয়, একমাত্র অধিকার তোমার মা এবং বাবার। সুবহানাল্লাহ। বলতেছিলাম আল্লাহর নবীর সাহাবী যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, যারা রিজিক পাওয়ার পরে যারা আল্লাহর রাস্তায় দান করে, তাদের রিজিক আমার আল্লাহ আরো বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কোন স্বামী রে, আমাদের ছোট্ট সন্তানগুলারা উপবাস হয়ে আছে, অনেক দিন, প্রায় ছয় দিন, ছয় থেকে পাঁচ দিন হয়ে গেল, খাবারের কোনো ব্যবস্থা নাই। আমার যে একটা চাদর আছে, সেই চাদরটা তুমি বিক্রি করে আমার সন্তান হাসান আর হুসাইনের খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এখন বাজারের মধ্যে নিয়ে গেছেন, বাজারের মধ্যে যখন নিয়ে গেলেন, ছয় দেরহাম বিক্রি করছেন। কয় দেরহাম? ছয় দেরহাম বিক্রি করার পরে রাস্তা দিয়ে হাইটা হাইটা আসতেছেন, সন্তানের জন্য কোনো কিছু কিনবেন। হঠাৎ করে আমার আল্লাহ একজন মানব আকৃতিতে একটা ফকির পাঠাইছেন ফেরেশতাকে। ফেরেশতারা কয়, আল্লাহ তোমার বান্দারায় রিজিক পাইলে কি হইছে, তোমার রাস্তায় ব্যয় করবে না। আল্লাহ বলেন, ফেরেশতারে, এই মুহূর্তে আলী তার পরিবারের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার বান্দায় আমি আল্লাহকে সব অবস্থায় খুশি রাখতে চাই। তুমি তাকাইয়া দেখো, আলী ছয় দেরহাম একটা চাদর বিক্রি কইরা গেছে, তার কাছে তুমি গিয়া সাহায্য চাও, দেখবা আমার বান্দা আমি আল্লাহরে কতক্ষণ খুশি রাখতে চাই। এই মুহূর্তে তোমার পরীক্ষা। সুবহানাল্লাহ। সামনে গেলেন আলী, আলীর সামনে আসার পরে আলীরে ডাক দিয়ে এখন, আলীরে, আমি অনেক দিন প্রায় আমার ঘরের মধ্যে ছয় দিন যাবৎ খাবারের কোনো ব্যবস্থা হয় না রে আলী, আপনি মেহেরবানি করে আমাকে কোনো কিছু দান করেন। আলী ভাবতেছেন, আমার ঘরের মধ্যে তো পাঁচ দিন যাবৎ খাবারের কোনো ব্যবস্থা নাই, আর এই ব্যক্তির ঘরের মধ্যে ছয় দিন খাবার নাই, তাইলে তো আমার চাইতে বেশি ওই ব্যক্তি কষ্টে আছে। যাই হোক, আমার আল্লাহর নামে যেহেতু চাইলো, আমি তারে দান কইরা দিলাম। সুবহানাল্লাহ। এখন উনি ভাবতেছেন মনে মনে, আহারে, এখন আমি ঘরের মধ্যে ফাতেমারে গিয়া কি বলবো?
নিজেও কোনো কিছু ইনকাম করতে পারলাম না, বিবি আমাকে চাদরটা বিক্রি কইরা সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করবো এটার কথা বলছেন, এটাও কিচ্ছু করতে পারলাম না, দান কইরা দিলাম। যা দেখি আল্লাহর নামেই তো দান করছি, সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে হযরতে আলী রাস্তা দিয়ে হাঁটতেছেন, ঘরের দিয়ে গোর দিকে আসতে আসতে হাঁটতে শুরু করলেন। সামনের মধ্যে একটা মানুষ ডাক দিয়া কয়, আমি উট বিক্রি করবো রে যুবক, উটটা কি তুমি কিনবা? আলী মনে মনে ভাবতেছেন, আমি ফকির মানুষ, গরিব মানুষ, আমার কাছে উনি কিভাবে বলল উট বিক্রি করবে? রে ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। ওই সময় ব্যক্তিটি বলতেছেন, টাকা পয়সা আগে দিতে হবে না, তুমি বিক্রি কইরা আমার কাছে তুমি টাকা পয়সা দিয়ে দিও। হযরত আলী বলতেছেন, কত টাকা বিক্রি করবেন? উনি বলতেছেন, আমি আশি দিরহাম বিক্রি করব। আলী কি করলেন, ওই লোকটার হাত থেকে উটটাকে কিনা নিলেন। হঠাৎ করে সামনের মধ্যে যাওয়ার পরে আরো একজন মানুষ ডাক দিয়া কয়, বাইরে তোমার হাতে যে উটটি আছে আমার খুব পছন্দ হয়েছে, সেই উটটি তুমি কত বিক্রি করবা? আলী বলতেছে, আমি কিনছি আশি দেরহাম দিয়া, বিক্রি করবো একশো চল্লিশ দেরহাম, যদি বুঝে পড়ে তুমি কিনা নাও। সুবহানাল্লাহ। ইন the মিন টাইমে আল্লাহর নবীর সাহাবী এই উটটি একশো চল্লিশ দেরহামে বিক্রি করলেন। আশি দেরহাম যে ব্যক্তির কাছ থেকে কিনলেন সেই ব্যক্তির হাতে উনি আশি দেরহাম দিয়া দিলেন। বলেন তো এখন কত দেরহাম রইছে? ষাট দেরহাম রইছে। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় দান করবে একে দশ পাইবে। সুবহানাল্লাহ। এবার এই এই মুহূর্তে বাড়ির দিকে যখন আলী আসতে শুরু করলেন, হঠাৎ করে আল্লাহ নবী আলীরে ডাক দিয়া এখন, আলী রে, আজকের ব্যবসা উটের ব্যবসা কেমন হয়েছে? আলী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি উটের ব্যবসা করেছি বাজারের মধ্যে, আর আপনি আমার ঘরের মধ্যে কিভাবে জানলেন উট বিক্রি করছি আর কত টাকা বিক্রি করে পাইছি, এটা কিভাবে জানলেন? আল্লাহর নবী ডাক দিয়া এখন, আলী রে, ওই সময় ফেরেশতারা আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আপনার বান্দারা যদি টাকাওয়ালা হয় আপনার রাস্তায় তেমন দান করতে পারে না, এমন মন মানসিকতা ভালো থাকবে না। আল্লাহ বলেন, এই মুহূর্তে আলী একটা চাদর বিক্রি কইরা যাচ্ছে, আমার আলীর কাছে আর কোনো টাকা পয়সা বেশি নাই, ঘরের মধ্যেই খাবারের কোনো ব্যবস্থা নাই। রে ফেরেশতারা, একজন ফকিরের বেশে তুমি গিয়া হাত পাতাও আমি আল্লাহর নামে, দেখবা আমার আলী আমি আল্লাহরে কতটুকু ভালোবাসে। সুবহানাল্লাহ। এখন আল্লাহর নবী বলতেছেন, আলী, এই আলোচনা যখন নবী ফেরেশতারা আল্লাহর সাথে করতেছেন, ওই সময় আল্লাহ বলছেন, আলীরে গিয়ে পরীক্ষা করো। আলীর ঘরে তো খাবার নাই, এই ছয় দেড়হাম দিয়া যা নিয়ে যাইবে তাই খাইতো। আলী রে শুনে রাখো, এই সময় তোমার কাছে আল্লাহর নামে যখন চাইলো, তুমি তারে আল্লাহর নামে দান করে দিয়েছো আল্লাহর ওয়াস্তে। আল্লাহ এই সময় ডাক দিয়ে এখন ফেরেশতারা রে, আমার আলী আমি আল্লাহরে কত ভালোবাসে দেখো, যেই তো আলী ছয় দেরহাম দান করলো, আমি আল্লাহ বলে দিলাম ছয় দেরহামের বিনিময়ে তারে ষাট দেরহামের মালিক বানাইয়া দিমু। রে আলী, প্রথম যে ব্যক্তিটি তোমার কাছে উট বিক্রি করছে, এই ব্যক্তিটি আর কেউ নয়, উনি হলেন জিবরাইল আমিন। আর দ্বিতীয় যেই ব্যক্তিটি তোমার হাত থেকে উটটা কিনা নিছে, উনি আর দুনিয়ার কেউ নয়, উনি আল্লাহর তৈরি ফেরেশতা, যার নাম হলো মিকাইল। আল্লাহু আকবার। এবার মজা হলো, যারা আল্লাহর রাস্তায় দান করবে তাদের দান আরো, তাদের রিজিক আরো, তাদের মর্যাদা আরো বাড়াইয়া দিবেন কে? একটা একটা যুবক সব সময় মদ পান করে, বড় লোকের টাকাওয়ালার সন্তান। হঠাৎ করে রাত বারোটা কিংবা দুইটার সময় একটা মাদ্রাসার মাদ্রাসার কিনার দিয়ে হাইটা হাইটা যাচ্ছে। হঠাৎ করে মাদ্রাসার ছাত্রটি হাও মাও করে কান্না শুরু করে দিল। কিন্তু যুবকটি বড় লোকের সন্তান, টাকাওয়ালা সন্তান, সব সময় মদের চিন্তায়, মদের নেশার মধ্যে আসক্ত থাকে। হঠাৎ করে তাকাইয়া দেখলো ছাত্রটা কেন রে রাত্রে বারোটার সময় কান্না শুরু করে দিল। জিজ্ঞাসা করলো, হে মাদ্রাসার ছাত্র রে, তুমি কেন কান্না কাটি শুরু করে দিলা, কি প্রয়োজন আমাকে বলতে পারো? উনি বলতেছে, আমি আজকে আগামী কালকে মাদ্রাসার মধ্যে পরীক্ষা দিব, আমার তো কোনো লাইট নাই, বাতি নাই, কারেন্টের কোনো ব্যবস্থা নাই, আমার বাবা গরিব মানুষ, আমার বাবাই কারেন্টের ব্যবস্থা করতে পারে নাই, তেলের ব্যবস্থা করতে পারে নাই, আগামী কালকে কি পরীক্ষা দিমু, আমার ঘরের মধ্যে তো কোনো আলো বাতি নাই। সুবহানাল্লাহ। ডাকাইতে উনি বলতেছে, মদ করে বলতেছে, জীবনে কত মদ খাইলাম টাকা দিয়া, আর এই এই বাচ্চাটায় পড়ার জন্য, কোরআন পড়ার জন্য কান্না শুরু করে দিছে। যা যা আছে কপালের মধ্যে, দোকানে গেছে, গিয়া বলতেছে, ভাই কেরাস তেল আছে? মাজনে দিককে বলতেছে, কিরে ভাই সারা জীবন দেখলাম মদের বোতল চায়, আজকে দিকে আইসা কেরাস তেলের বোতল চাইতেছে, কারণটা কি? সুবহানাল্লাহ বলেন। মদ করে যুবক মাদ্রাসার ছাত্রর হাতের মধ্যে নিয়ে তেলের তেলের একটা টাঙ্কি মাথার মধ্যে করে নিয়ে আসলো, আর ছাত্ররে ডাক দিয়া কয়, বাইরে জীবনে অনেক মদ পান করেছি, আল্লাহর বিধান অমান্য করেছি, আজকে থেকে ওয়াদা করলাম জীবনেও আর মদ খাইব না রে ভাই, আমাকে যেন আমার আল্লাহ মাফ করে দেন। কিছুক্ষণের ভিতরে বাসার মধ্যে যখন গেল রে, রাত দুইটা থেকে তিনটা হয়ে গেল। হঠাৎ করে আমার আল্লাহ জিবরাইল আমিন নয়, মালাকুল মাউতকে পাঠাইলেন। মালাকুল মাউতকে পাঠাইয়া বলতেছেন, যুবকটির দুনিয়ার হায়াত শেষ হয়ে গেল। এই মুহূর্তে মালাকুল মাউত যখন যুবকটির রুহটারে কবজ করে ফেললো, ওই যুবকটি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আগামী কালকে মাইকের মধ্যে আওয়াজ দেওয়া হলো রে, একটা যুবক মদ করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। সবাই নিষেধ না করতেছে, ডাক দিয়া কয় মদ করে জানাজার নামাজ দেওয়া হবে না। আল্লাহু আকবার। সবাই বলতেছে সারা জীবন মদ খায়, তার জানাজার নামাজ দেওয়া যাবে না। এখন মজার বিষয় হচ্ছে, জানাজার নামাজ যখন দেওয়া হবে না বলছে, সবাই বলতেছে মদ খায় তার জানাজা কিসের? তারে নিয়ে জংলার মাঝখানে ফালাই দিছে। আর মাদ্রাসার তিনজন শিক্ষক স্বপ্নের মধ্যে দেখতেছে, কে বা কারা ডাক দিয়ে বলতেছে, ও হুজুর, একজন ব্যক্তি নেককার মানুষ আপনার এলাকার মধ্যে জংলার মাঝখানে মরা অবস্থায় আছে, তার জানাজার নামাজ দেন। সুবহানাল্লাহ। এখন ওই এই মদ করে আমার আল্লাহ কিভাবে মাফ করছেন, মাদ্রাসার ছাত্ররে টাকা দিয়া এই তেলের ব্যবস্থা করার কারণে আল্লাহ এত মর্যাদা বাড়াইয়া মদকুরের জীবনের গুনাহ মাফ করে দিছেন। বলেন তো, আমরা তো গুনাহগার, মাদ্রাসার মধ্যে যারা দান করবে, এই বাচ্চাদের পড়ালেখার মধ্যে যারা সাহায্য করবে, তাদেরকে আমার আল্লাহ কি কবুল করবেন না? কবুল করার মালিক কে? রব্বে কারীম আল্লাহ।
আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়া তোমার মকবুল অলির দরবারে মাহফিলের মধ্যে বসিয়া বিক্ষোভের মতন দুইটা হাত বাড়াইলাম। মালিক, আমরা যারা হাত বাড়াইলাম, আমরা একটা হাত রেও খালি ফেরত দিও না। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই জামাতের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আমরা আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসারে কবুল করো, এই মাদ্রাসারে জরিয়া করে কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের নাজাতের ফয়সালা করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার মকবুল উলির ওলির উসিলায় আমরা সমস্ত দোয়ার দরখাস্ত কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলে যারা দান করেছেন প্রত্যেকের মনের নেক আশা কবুল করো, বালা মুসিবত থেকে হেফাজত করো। দেশে বিদেশে আত্মীয় স্বজন যে যেই জায়গার মধ্যে আছেন প্রত্যেকের বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। আমিন। লা ইলাহা
সমাজসেবক জসিম ভাই লাগে একটু দোয়া করবা, সমাজসেবক আমরা।
আল্লাহ। জসিম ভাই উত্তর শ্রীধরার মনে হয় মালিক ও রব্বুল আলামিন, জসিম ভাইয়ের খামাই রুচির মধ্যে বরকত দাও, বিপদ আপদ থেকে হেফাজত করো। আল্লাহর অনেকের মা শাহ আলম ভাইয়ের মা অসুস্থ, সুস্থ করো। আল্লাহর অনেকের নাম জানি না, তুমি মালিক তো জানো আমরা কে কি বলতে চাই। আল্লাহ প্রত্যেকের না বলা কথাগুলি তুমি কবুল করে নাও, বেমার আযাব থেকে সবাই সুস্থ করে দাও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।